আজকে আমরা মুরগির কিমা দিয়ে বানিয়ে ফেলবো চিকেন কিমা কড়াই অথবা চিকেন কিমা ভুনা, যেটাই বলেন। সো প্যানে আমি নিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হলে তাতে আমি গোটা গরম মশলা ছেড়ে দিব। আমি এখানে তেজপাতা, দারচিনি আর 2-3টা এলাচ ফেড়ে দিয়ে দিচ্ছি। সো এই গোটা গরম মশলাটা একটু হালকা ফ্লেভার ছড়ানোর সাথে সাথে আমি কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু মোটামুটি বেশি পেঁয়াজ নিয়েছি কারণ আমার চিকেন কিমার পরিমাণটাও কিন্তু বেশি। সো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি পেঁয়াজের সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন মতো পেঁয়াজ বাটা। সো পেঁয়াজ এবং পেঁয়াজ বাটা আমি এখন ভালো মতো সটে করে নিব। সো হালকা গোল্ডেন ব্রাউন কালারের কাছাকাছি যখন যাবে তখন আমি এতে কুচি করে কাটা টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোটা অ্যাড করলে তরকারির কালারটা অনেক সুন্দর হয় আর আমার এই টেস্টটাও খুব পছন্দ। সো এখন টমেটো আর পেঁয়াজটাকে সটে করে নিচ্ছি এবং এর মধ্যে আমি ব্যবহার করছি আসমা বিডির গুঁড়া মশলা। আসমা বিডির এটা গরম মশলা যেটা সেটা। সো আমি হালকা একটু গরম মশলা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি এখানে কেটে রাখা যে আমার কিমাটা আছে সেটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে সাইড করে রেখেছি। সো এখন যেটা করব, পেঁয়াজটা মোটামুটি ভাজা আমার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। সো সবগুলা মশলা একবারে দিয়ে আমি এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এবার আমি আবার ভালো মতো ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এটা আসলে যেভাবে আমরা মুরগি রান্না করি ঠিক সেভাবেই আমি মশলা কষিয়ে নিয়েছি। আমি এ পর্যায়ে কয়েকটা শুকনা মরিচ আর কয়েকটা গোটা কালো গোলমরিচ এখানে দিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি এখন মুরগির কিমাটা দিয়ে দিচ্ছি। সো মুরগির কিমাটা ভালো মতো ধুয়ে রেখেছিলাম, আগেই দেখিয়েছি। সো এখন এই মুরগির কিমাটা এখানে দিয়ে আর কিছুই না, ভালো মতো আসলে মশলার সাথে মুরগির কিমাটাকে মিক্স করে নিতে হবে। কিমাটাকে ভালো মতো মিক্স করে এবার ওকে কুক হতে দিতে হবে। যেহেতু এটা ব্রয়লার মুরগির কিমা, সো এটা রান্না হতে আসলে খুব বেশি সময় লাগবে না। মশলাটার সাথে ভালো মতো মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিব। তারপর হচ্ছে দেখবেন যে মুরগি থেকে একটু একটু ঝোল ছেড়ে দিবে। সো আমরা আপাতত সেটার জন্য ওয়েট করি। এবার আমি মুরগির এই কিমার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো সস, প্রায় 2 টেবিল স্পুনের মতো। টমেটো সসটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন সুন্দর মতো কিন্তু আসলে আমার কিমাটা সম্পূর্ণ বয়েল হয়ে গিয়েছে। এখন ঝোলটা আমি আর একটু শুকিয়ে নিব। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোলটাও রেখে দিতে পারেন।
হালকা ঝোল শুকানোর ঠিক আগে দিয়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর লাস্টে একটু কালো গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। সো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি এতটুকু ঝোল রাখছি কারণ কিছুক্ষণ পর এটা আবার টেনে যাবে। সো এটাকে মিক্স করে নিয়ে আমি সার্ভিং বোলে সার্ভ করে নিলাম। এই মুরগির কিমা ভুনাটা ভাত, পোলাও, পরোটা, রুটি যে কোনো খাবার দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে এবং বাচ্চাদেরকেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন আর রেসিপি ট্রাই করলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।